আসলেও ভাবিনি কখনো যে আমার মুখের এমন হাসিগুলো একদিন সবাই আমার মুখ থেকে উঠিয়ে নিয়ে যাবে। আসলে বেঁচে বেঁচে আছি এক কথাতেই, কারণ জিন্দা লাশের মতন, কিন্তু কখনো বাবা মায়ের ভালোবাসা কখনো পাইনি, কখনো বুঝিনি যে বাবা দইরা নিয়ে আদর করছে বা বাবা কখনো একসাথে নিয়ে আমাদেরকে বুকে জড়ায় ঘুমাইছে। আসলে এটা যদি মা থাকতো তাহলে মা ঠিকই ঘুমাইতো। আসলে আস্তে আস্তে আমার জীবন থেকে হাসিগুলো না একেবারে চলে গেছে। আগে আমি এক কথাতেই খালি হাসতাম, মানুষ যাই বলতো না কেন, খারাপ বলতো মন্দ বলতো, আমি খালি হাসতাম। কিন্তু এখন আমি একদম চুপ হয়ে গেছি, কারণ জানেন তো ঘরে সৎমা হইলে মানুষের জীবনটা কীরকমের হয়। কিন্তু আমি সব সৎমাদেরকে বলবো যে আসলে মানুষের সাথে এরকমের ব্যবহার আচরণ করাটা আসলে কিন্তু ঠিক না। আসলে ভাগ্যের কি, যখন থেকে আমি প্যান পরতে শুরু করি তখন থেকে আমি নিজের খাবারের জন্য রোজগার করতে বের হই। তখন থেকে আমি রোজগার করে আমার নিজেরটা আমি নিজেই খাই, এখনও পর্যন্ত ঠিক তাই। কিন্তু আসলে সুখ আমার জীবনে সয় না। আমি যখন ছোট থেকে বড় ছিলাম তখন আমি একভাবে ছিলাম। যে এক কথাতে বলে না, যদি মা মারা যায় তাহলে বাপ হয় তাহলে, আসলে কিন্তু একদম বাস্তব কথা।